এখন আমি চারতলায়। এই চারতলার ছাদ বাগান কালকে ওলট পালট হয়ে গেছিল, সব আমরা ঠিক করলাম। আমি নয়, আমার হাজব্যান্ডই ঠিক করে দেয় সব। এখন আমি চারতলার ছাদে, এখন প্রচণ্ড রোদ উঠেছে, আর এই রোদের ভেতর আমি এসেছি দেখতে। চারতলার ছাদে একটু হাওয়া হলেই যে বড় বড় গাছগুলো আছে সব পড়ে যাচ্ছে। এই যে বেল গাছটা, এটাও পড়ে গেছে, এটাকে আমি প্রুনিং করে দেবো ভাবছি, কারণ যে বেলগুলো হয়েছিল গরমে পড়ে গেছে, ঝরে গেছে। অনেক বেল হয়েছিল, 4-5টা, সব ঝরে গেছে, রাখতে পারিনি বলবো না, এবারে আবহাওয়াটাই এমন, রাখতে পারা যাচ্ছে না। আর এবার এই যে গন্ধরাজ লেবু দেখুন কত সুন্দর হচ্ছে। আর এই লেবু গাছগুলো কিছু হচ্ছে না, শুধুমাত্র ওই যে পেয়ারা গাছটা ওটা উল্টে গেছিল, ঠিক করে দেওয়া হলো এক্ষুনি। আর এই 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 নিয়ে আমার ছাদ বাগান, ছাদ বাগান এতই বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছেন, কালকে রাত্রিরে বৃষ্টি হয়েছে, আবারও মেঘ করেছে, রোদ্দুর যদিও উঠেছে। আর ছাদে এসেছি দেখতে। এখন কিছু আলোচনা করব হচ্ছে শীতের সবজি নিয়ে। শীতের সবজি এই মুহূর্তে যেটাই করবেন সেটাই কিন্তু আপনারা শেডের তলায় করে ফেলুন, মানে কিছুটা বড় করে ফেলুন শেডের তলায়, কারণ যে সময় বৃষ্টিটা একদম কমে যাবে তখন কিন্তু আপনারা মানে দেরি হয়ে যাবে গাছ বসানোর। কেননা আমি যেমন অনেকবার কপি চারা এনে লাগাই, 3-4 বার, এতদিনে কিন্তু আমার কপি চারা লাগানোর কথা, কিন্তু এবারে হয়নি, হচ্ছে না। কপি চারা ফাইনাল টবে লাগানোর কথা আর কি। আমার তো কপি চারা রেডি হচ্ছে, রেডি করছি। আর দেখুন রোজকার রোজ লঙ্কা যে তুলি, আজকে আবার এসেছি এতগুলো লঙ্কা তুলতে। এই লঙ্কা মানে না পাকা লঙ্কাগুলো তুলে নিলে আবার ফুল আসবে না, সেটাও সমস্যা, ওই জন্যই তুলে নিই আমি। প্রচুর লঙ্কা মানে পেকে গেছে, রোজই পেকে যাচ্ছে, এই যে দেখুন রোজই পেকে যাচ্ছে। এখনও কিন্তু ঢেঁড়স কিন্তু আমার গাছে হয়েই যাচ্ছে, তাই গাছগুলো ফেলতেও পারছি না। আবার এগুলো খুঁজে খুঁজে দেখতে হয় ভেতরে ভেতরে, যা মানে কোথাও পাকা লঙ্কা আছে কিনা, আর নেই। দেখুন কতগুলো পেয়েছি। এইভাবেই কিন্তু রোজকার রোজ আমি তুলি। আর একটা জিনিস দেখুন, আমি যে ফুটি গাছটা বসিয়েছিলাম, কাঁকুর গাছটা মরে গেছে, ফুটি গাছটাই কিন্তু এখনো ফল হচ্ছে। এই যে দেখুন ফল হয়েছে, এই একটা হয়েছে, এইখানেও একটা আছে, এই যে দাঁড়ান ধরে দেখি, এই যে দেখুন এইখানে সব আমি এই প্যাকেট দিয়ে বেঁধে রেখেছি, এইটাও হবে। এরকম প্রচুর ফুটি এখন হচ্ছে, মানে এই দিয়ে দেখুন এইখানেও আছে, প্রচুর ফুটি হচ্ছে। আমি কোনোদিন কোনো বছর এই ফুটি গাছটা বসাইনি, এবছরই প্রথম বসিয়েছি। আজকে যে শীতের সবজি সম্বন্ধে যে আলোচনাটা করব ভাবছি, সেই আলোচনাটা হচ্ছে এখন আপনারা যে দানাগুলো, মানে পালং শাকের দানা কিংবা ধনের পাতার যে দানাগুলো এখন ফেলবেন না, ফেললেই পচে যাবে। মেথি, তারপরে বিনসও পচে যাচ্ছে। এগুলো আমার কিন্তু অভিজ্ঞতায় আমি বলছি। দেখুন কত মেঘ করেছে, দেখেছেন ওই জায়গাটা মেঘ করেছে, আবার বৃষ্টি হবে। কলকাতায় তো শুনছি বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখন কলকাতা নিয়ে নয়, আমি হুগলিতে থাকি, হুগলি নিয়েই বলবো। আর কুলের ফুল যাদের এসেছে, আমি কিন্তু কোনো রকম পরিচর্যা করি না, আমি একদম ফেলে রাখি। যেরকম বাগানে কুল গাছগুলো পড়ে থাকে, নিজের মতো কুল হয়, আমিও চাই আমার বাগানেও তাই হোক। আমি কোনো কিছু পরিচর্যা করি না, শুধুমাত্র ওই একটুখানি তরল সার দিই। তা এখন তো দেওয়াই যাচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর শীতের যে সবজি, আপনারা ওই কপি গাছগুলো করে ফেলুন কিংবা বেগুন গাছগুলো লাগাতে পারেন। কিন্তু আপনার ওই বীজ যেগুলো, মানে আমরা সাধারণত শীতকাল মানে পালং শাক, মেথি শাক, তারপরে ধনে পাতা, এইগুলো করি না, এখন একদম বসাবেন না, পচে যাচ্ছে। গাছ উঠছে, গাছ ওঠার পর পচে যাচ্ছে। আবহাওয়াটাই এরকম, আবহাওয়াটা যতক্ষণ না একটু ড্রাই হচ্ছে, মানে শুকনো আবহাওয়া আসছে, শীতের আমেজ আসছে, ততক্ষণ কিন্তু আমার মনে হয়, আমার যেটুকুনি অভিজ্ঞতা, আমি সেই অভিজ্ঞতার মাধ্যমেই আপনাদের সঙ্গে শেয়ার করি, ওই অভিজ্ঞতায় আমার মনে হয় এখন বীজ না বসানোই ভালো। একটু ড্রাই ওয়েদার আসুক, তখন বসাবেন, তাতেই কিন্তু আপনার গাছ সেই সময় প্রত্যেকটা সিড কিন্তু জার্মিনেট হবে এবং প্রত্যেকটা পালং শাক হবে, বীজ থেকে ধনে পাতা হবে, মেথি হবে। এখন মেথি গাছ উঠলেই পচে যাবে। অনেকেরই বীজ কিন্তু যারা বসিয়েছিলেন পচে গেছে। আমি গত বছর এই কাজটা করেছিলাম, এবছর কিন্তু আমি এখনও পর্যন্ত মেথি, পালং কিংবা ধনে পাতার কোনো বীজ এখনও পর্যন্ত বসাইনি। কারণ আমি জানি শেডে রাখলেও ওটা আবহাওয়ার দরুন, আবহাওয়ায় যেহেতু প্রচুর জল, তাই পচে যাবে। এই জিনিসটা আপনাদের মাথায় সব সময় রাখতে হবে। আর এই যে এদিকে দেখুন কত সুন্দর পাতিলেবু হয়েছে, প্রচুর পাতিলেবু হয় আমার ছাদ বাগানে, নষ্ট হয় আমার ছাদ বাগানের লেবু, কারণ খাওয়ার লোক খুব কম আমার ঘরে, তাই নষ্ট হয়। আর এই যে দেখুন এখনও কিন্তু এই যে মুসম্বি, কত মুসম্বি আছে শুধু দেখুন। এই আজকে একটা মুসম্বি আমি পেরে নিই, এই যে এই মুসম্বিটা তুলে নিচ্ছি, মুসম্বি তুলে খেয়ে নিতে হবে। আর এখানে একটা মুসম্বি পেকে গেছে, এই দেখুন, এই দুখানা তুললাম। পেয়ারাগুলো এখনো পর্যন্ত গাছে আছে, এবার ইঁদুরের দৌরাত্ম্যটা জানি না। এটা না, এই যে এই গাছটা দেখছেন না, এটা না ভিয়েতনাম মালটা, অনেকটা বাতাবি লেবুর মতো হয়েছে। আর আমার যে অ্যাসেম্বলি বাতাবি আছে না, এই যে এই গাছটা, আশা করি এবার ঠিক হবে, কারণ আমি তো বালতিতে বসিয়েছি, একটা বড় বালতিতে বসিয়েছি, আশা করি এবার গাছটা খুব ভালো হবে। তাহলে বন্ধুরা, শীতের গাছ এক্ষুনি এক্ষুনি আপনারা সবচেয়ে সহজ যে পালং শাক, ধনেপাতা কিংবা মেথি, এগুলো এখন বসাতে যাবেন না, বসালেই বীজ নষ্ট হবে। যার জন্য আমার মনে হয় এখন কয়েকদিন অপেক্ষা করাই খুব ভালো। তাই বলবো বন্ধুদের, শীতের গাছের জন্য শুধু কপি চারা যদি পান, একটু শেডের তলায় ছোট ছোট গ্লাসে হোক, ছোট ছোট টবে হোক, বড় করে নিন। কি সুন্দর কচু গাছগুলো হয়েছে দেখুন তো, বৃষ্টি পড়ছে তো ওই জন্য কচু গাছগুলো শুকাচ্ছেও নয়। আর ফুটি তো আমার দারুণ হচ্ছে, আমিও অবাক হয়ে গেছি। এই বছর প্রথম আমি এই গাছটা লাগিয়েছি। বীজ আমি জোগাড় করতে পারিনি কোনো দিন, এবছর অনলাইন থেকে বীজ কিনেছিলাম, তাই বীজটা আমার কাছে এসেছে। সত্যিই ভালো একটা মানে ফল, আমার খুব ভালো লেগেছে। এটার যে সেন্ট আছে পাকার পর, সেই সেন্টটা কিন্তু অন্য কোনো ফলে পাওয়া যায় না, খুব মিষ্টি একটা গন্ধ। আমরা ওটাকে কেটে চিনি মিশিয়ে খাই, খুব সুন্দর গন্ধ হয়। আর এই গাছটার তো লেবু আমি আপনাদের দেখিয়েছি, কুমড়োর মতো মানে দাগ দাগ লেবু হয়, কোয়ার মতো। নাম জানি না আমি, আমি তো বিভিন্ন জায়গা দিয়ে লেবু গাছ পেলে কিনি, আর আমি লেবু গাছের খুব ভক্ত। লেবু কিন্তু আমার এত লাগে না, তবু লেবু আমার ছাদে থাকবেই থাকবে।